আরও একটা মরশুম আলবার্তো রড্রিগেজের সঙ্গে জুটি বেঁধে মোহনবাগান রক্ষণের দায়িত্ব সামলাবেন টম অলড্রেড। গত মরশুমে দুই বিদেশি ডিফেন্ডার দুরন্ত পারফর্ম করেছেন। শুধু তাই নয়, এই দুই ডিফেন্ডারের উপর ভরসা রেখেই কিন্তু মোহনবাগান লিগ শিল্ড এবং ট্রফি জিতেছিল। একদিকে যেমন মোহনবাগান আক্রমণ ভাগের ফুটবলাররা সবুজ মেরুন ব্রিগেডকে তত্তরিয়ে এগিয়ে নিয়ে গিয়েছিল, তেমনই কিন্তু গোটা মরশুম জুড়ে অর্থাৎ আইএসএলে সবথেকে বেশি ক্লিনশিট রাখার রেকর্ড করেছিল মোহনবাগান। আর সেই নজিরের নেপথ্যের নায়ক কিন্তু টম অলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ। সেই কথা মাথায় রেখেই আরও এক মরশুমের জন্য চুক্তি বাড়ানো হলো টম অলড্রেডের সঙ্গে। ফলে আসন্ন মরশুমেও আলবার্তো রড্রিগেজের পাশে ডিফেন্ডার হিসেবে দেখা যাবে টম অলড্রেডকে। আগেই জানানো হয়েছিল, আসন্ন মরশুমের দল গড়ার ক্ষেত্রে হোসে মলিনার সিদ্ধান্তকেই প্রাধান্য দেওয়া হবে। গত মরশুমে টম অলড্রেড এবং আলবার্তো রড্রিগেজের পারফরমেন্সের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্তের ক্ষেত্রে সবুজ সংকেত দিয়েছেন মোহনবাগানের স্প্যানিশ কোচ, যার ফলে এই চুক্তিবৃদ্ধি করা হলো। গত মরশুমে যেভাবে টম অলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ রক্ষণের জুটি সামলেছেন, তা মোহনবাগান জনতার কাছে চিরস্মরণীয়। ফলে এই খবর খুব স্বাভাবিকভাবেই হাসি ফোটাবে সবুজ মেরুন সমর্থকদের মুখে। শুধু তাই নয়, একদিকে রক্ষণ সামলানোর পাশাপাশি আক্রমণেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে দেখা গেছে এই দুই ডিফেন্ডারকে। মোহনবাগানের সঙ্গে আরও এক মরশুমের চুক্তি বৃদ্ধির পর নিজের সোশ্যাল মিডিয়ায় ইনস্টাগ্রামে পোস্ট করে এই খুশির খবর সমর্থকদের সঙ্গে শেয়ার করলেন। শুধু তাই নয়, সেখানে উল্লেখ করলেন সবে তো শুরু, অর্থাৎ মোহনবাগানের সঙ্গে এই জার্নি যে তিনি উপভোগ করছেন তা কিন্তু বোঝাই যাচ্ছে। ফলে আরও এক মরশুম সবুজ মেরুন জার্সি গায়ে নিজেকে অবশ্যই উজাড় করে দেবেন টম অলড্রেড। ফলে আসন্ন মরশুমে মোহনবাগান রক্ষণকে আরও বেশি মজবুত করতে এখন থেকেই যে পরিকল্পনা শুরু করে দিল সবুজ মেরুন ম্যানেজমেন্ট, তা কিন্তু পরবর্তী মরশুমে অবশ্যই ফলপ্রসূ হবে। এখন দেখার আরও একবার সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে নিজেকে মেলে ধরতে পারেন কিনা টম অলড্রেড।